আজকে আমরা পড়ে ফেললাম ভেক্টর পর্ব এক। চলুন দেখে আসি ভেক্টর পর্ব একে টার্গেট ডিও ফোর পয়েন্ট ওতে আমরা কি কি পড়েছি। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ইয়াসিন মামুন, সাংবাদিক, সময় টেলিভিশন, অসময় টেলিভিশন। ওকে, সো প্রথমেই আমরা ভেক্টরের রাশি থেকে শুরু করে মধ্যবর্তী কোণ নির্ণয়, ত্রিভুজ সূত্র, সামান্তরিক সূত্র, এরপরে লব্ধির মান অধিক, লব্ধির মান নিয়ে সর্বোচ্চ সর্বনিম্ন লম্ব থাকলে কি হবে, সবগুলো কেস বুঝিয়ে শর্টকাট কেস দেখিয়ে দেখেন কতগুলো অঙ্ক প্র্যাকটিস করাইছি লব্ধি থেকে, এক দুই তিন এরকম করে প্রশ্ন ব্যাংকের মোটামুটি সব, এবং আমাদের ইসাক স্যারের বই থেকে যেই কোয়েশনগুলো আসতে পারে সেই ধরনের কোয়েশন আমরা কিন্তু এখানে সলভ করাইছি, যেগুলো যদি আসার মতো আর কি। এরপরে লব্ধির টাইপটা শেষ হয়েছে আমাদের গিয়ে এই যে এই স্লাইডে, এই স্লাইডটা হচ্ছে আমাদের মোটামুটি বিশ নাম্বার স্লাইড। এরপরে আমরা ভেক্টর বীজগণিত নামক যে গুরুত্বপূর্ণ টাইপটা ভার্সিটি অ্যাডমিশনে বারবার আসে তা আমরা পড়িয়েছি, এবং শূন্য ভেক্টর থেকে শুরু করে একক ভেক্টর, সমান্তরাল, লম্ব, ডট গুণন, ক্রস গুণন, এই সব নিয়ে ভেক্টর বীজগণিতের মেলা অঙ্ক এখানে প্র্যাকটিস করানো হয়েছে। তো এই যে ভয়ানক প্র্যাকটিস এবং এই যে ভয়ানক ভয়ানক থিওরি খুব সহজভাবে ভার্সিটি অ্যাডমিশনের মতো করে বুঝিয়ে দেওয়া, এটা কিন্তু হচ্ছে আমাদের টার্গেট ডিউ ফোর পয়েন্ট ওতে। সো আপনারা যারা এখনও টার্গেট ডিউ ফোর পয়েন্ট ওতে এনরোল করেনি, আমি অসময় টিভি থেকে বলছি সাংবাদিক ইয়াসিন, আপনারা যেন দ্রুত এনরোল হয়ে যান, কারণ পাবলিক ভার্সিটির একটি সিট আপনার নিশ্চিত হবে যদি এই কোর্সের ক্লাসগুলো রেগুলার করতে পারেন। সো দেখা হচ্ছে ক্লাসে।